ও ওই যাচ্ছে, এটা যাচ্ছে না কেন? রেকর্ড আছে?
এখন ধারাজ কেন ঘুরতে কোনো যে কেসি যাচ্ছে,
হুম,
কেসিতে এখন ধারাজ কি দেখো এভাবে হচ্ছে। ব্যাগটাকে দিতে কেউ হয় না।
পাগল ছাগল না কেলে লোক। হ্যাঁ
ভাই, এটা পরে গুলুক দাদা।
আচ্ছা ভাই, ঠিক আছে।
অবশ্যই
এটা এটা আলো দলে
আমরা ব্যানার অপসারণ করছি।
কই টিপ লিখবে?
হ্যাঁ, তাহলে আমরা খুলবো, ভিডিও করে দেবো।
করবেন ভাই?
সময় ভিডিও করে নেবো এটা। এখন
হেভি ক্যামেরা নাকি?
একটা তালি দিয়ে সবাই।
এই ব্যানারটা খুলে যাও, আমরা বসলাম। ব্যানারটা খুলে যাও।
হ্যাঁ, সবাই বাইরে যাও, সবাই বাইরে যাও।
কথা বলছি, কাটা লাগে না।
ব্যানার ব্যানার খুলো, সুমন কাকা ব্যানারটা খুলেন তো।
কারেন্টের লাইনটা বন্ধ করে খুলে দাও।
কাকা, আপনি সে কোনা ঢুকে যান।
ভাই ভাই,
বেলুন ফাটাচ্ছে কেন? মিজান ভাই, যান। ছেলেপেলে সব বাইরে যাও তো একটু, জায়গা দাও আমাদের।
এই বাইরে।
ওই একটা ভিডিওটা করে, এত ভিডিও না, ভিডিও নিচ্ছি।
ভাই আমার লাইভ চলছে, ভিডিও লা।
এই কোনো সমস্যা নেই।
দেখি ভাই, দেখি দেখি।
এই সাইডে একটু বসেন।
اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم وقل رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রাব্বুল আলামিন, আমরা তোমার দরবারে হাত উত্তোলন করেছি। ইয়া রাব্বুল আলামিন, আমাদের সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দাও ইয়া রাব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ অসুস্থ, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ইয়া রাব্বুল আলামিন, তুমি তাকে অনেক সম্মান দিয়েছো মাহবুব। বাংলাদেশের আজ পর্যন্ত যে সম্মান সে পেয়েছে, অতীতে কোনো পুরুষ বা কোনো মানুষ এত সম্মান ইয়া রাব্বুল আলামিন সে পায়নি, সবই তোমার ইচ্ছাতে হয়েছে ইয়া রাব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের নেত্রীকে তুমি সুস্থতা দান করো মাবুদ। ইয়া রাব্বুল আলামিন, তার জীবদ্দশাতে তুমি পাঁচ তারিখ সংগঠিত করেছো ইয়া রাব্বুল আলামিন। আমরা এই দেশের মানুষ চাই আগামী নির্বাচনে সে নির্বাচন করার তৌফিক তুমি তাকে দিও এবং আগামী দিনে যেন সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার তৌফিক পায়, সে তৌফিকও তুমি তাকে দিও ইয়া রাব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশে আসার সহজ পথ তুমি তাকে বাতলিয়ে দাও ইয়া রাব্বুল আলামিন, তুমি সহজ করে দাও ইয়া রাব্বুল আলামিন। এবং আগামী নির্বাচনে আমরা সুস্থ সুন্দরভাবে যাতে করতে পারি এবং এই বাংলাদেশের উপরে যে অত্যাচার বা যে নিপীড়ন চলছে ইয়া রাব্বুল আলামিন, সেখান থেকে তুমি আমাদেরকে পরিত্রাণ দিও। পাশাপাশি যাতে সুষ্ঠু সুন্দরভাবে এই বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হয় সে ব্যবস্থা তুমি করে দিও ইয়া রাব্বুল আলামিন। আল্লাহুম্মা গফির লি হাইনা ওয়া মাইতনা ওয়া শাইতনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। ইয়া রাব্বুল আলামিন, আগামী দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে মাবুদ, ইয়া রাব্বুল আলামিন, আমাদের নেতা অ্যাডভোকেট শফিকুল হক মিলন, তিনি ধানের শীষের প্রার্থী হয়েছেন, তাকে তুমি সহজভাবে পাশ করার তৌফিক দান করো ইয়া রাব্বুল আলামিন। পাশ করে এই রাজশাহীবাসীর এই পবা মোহনপুরের উন্নয়ন যাতে সুষ্ঠু সুন্দরভাবে করতে পারে সে তৌফিক দান করো। পাশাপাশি আমাদের এই বড়গাছী ইউনিয়ন তথা পবা মোহনপুরের যে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে মাবুদ, তা তুমি সুষ্ঠু সমাধান করে দিও ইয়া রাব্বুল আলামিন। একত্র হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা যেত নির্বাচন পরিচালিত করতে পারে সে তৌফিক দান করো মাবুদ। ওয়া খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাফলার আছে, মাফলার।
কি গো জাকারিয়া, রেকর্ড দাওনি যে, রেকর্ড দাওনি তো?
হ্যাঁ, রেকর্ড দাম দিয়ে আসুন আর কি।
না, রেকর্ড দাওনি তো, কি বল দিলাম যে
এলে এলে কি হারা যাবে রেকর্ড না দিলে?
হ্যাঁ, রেকর্ড দিলে শুধু লাইভই হবে, এটা তো আর দেখা হবে না।
রেকর্ড এটি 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 দেখাবে।
হ্যাঁ, খালি উঠে দেখা হবে, রেকর্ড দিচ্ছে না।
এই একটু সাইড দাও, গাড়িটা বানায়। এ ভাই আপনি একটু সরেন, গাড়িটা ঢুক, নাহলে বাড়াবে না তো।
হাতে লাগে লাইট ঘুরে যাচ্ছে।
কি হলো? হ্যাঁ,
তুমি হাতে পাচ্ছ না একদিকে।
তা হাতে পাচ্ছি না, হচ্ছে কি করে?
লাইট ধরো, সাইডে সাইডে।
করে আমাদের বিএনপির জন্য নিবেদিত প্রাণ, এই কালুপাড়ার কৃতি সন্তান, বিএনপির জন্য সে কোনো পদে নাই কিছু না, কিন্তু বিশিষ্ট ব্যবসায়ী আমাদেরই শ্রদ্ধেয় বড়াব্বা মোহাম্মদ ওমর ফারুক আহসান হাবিব বড়াব্বার উদ্যোগে কিছু আপনার টি শার্ট আমাদের ওয়ার্ডের পাঁচটা গ্রাম এবং পার্শ্ববর্তী একটা গ্রাম সুইপাড়া, এই ছয়টা গ্রামের জন্য কিছু টি শার্টের আয়োজন করা হয়েছে। আজকে আমরা মিলন চাচাকে দিয়ে দেওয়াতাম, কিছু সীমাবদ্ধতা কিছু কারণে ওনাকে উনি এটা দিলেন না এবং নির্দেশ দিয়ে গেল যে তোমরা এটা আমি চলে যাওয়ার পরে দাও, সেজন্য দেওয়া হয়েছে। আমি অনুরোধ করব যে হায়দ্রাবাদ গ্রাম থেকে দুলাল চাচা বাদ বাকি একটু পিছনে যাবেন। হ্যাঁ,
এখানে মাঝখানে গ্যাপ রাখেন,
আমি যাদের নাম তারা তারা আমি যাদের নাম করবো তারা একটু আগে আসবেন। এটাই এটাই দুলাল চাচা, মিরাজ এবং ওয়াদ বক্স চাচা, এই তিনজন সামনে আসবেন।
ওয়াত বক্স চাচা।
হ্যাঁ,
এই চলো তুলে দাও।
ওনাদেরকে দিতে হবো, কিন্তু আগে আসতে হবে সামনে, আমাদের সামনে আসতে বলছি। সব দিক কভার করিস। হ্যাঁ, হাজার টাকা থামেন, আমি দিব একে একে। আমি যাদের নাম বলবো তারা সামনে আসবেন, বাদ বাকিগুলো পিছনে থাকবেন। অনুরোধ করছি আপনাকে, দুহাত জোর করা অনুরোধ করে
ইয়ে না বাড়ি করো,
দিব দিব, সব আছে, রেডি আছে। মাধাইপাড়া গ্রাম থেকে, মাধাইপাড়া গ্রাম থেকে
এ জায়ালকে তাকিয়ে দিয়ে দাও তো।
এই মুরাদ,
হায়দ্রাবাদ গ্রামের
হায়দ্রাবাদ
দিয়ে দে দিয়ে দে,
হায়দ্রাবাদ গ্রামের জন্য চল্লিশ পিস গেঞ্জি দেওয়া হচ্ছে। দেওয়ার জন্য অনুরোধ করবো পান্না ভাই, গাই চাচা, সেন্টু ভাই এবং জয় লিম্বারকে অনুরোধ করবো আমি রবিউল ভাইকে তোরা তুলে দেন, হাতে তুলে দেন।
হাত দেন সবাই, হাত দেন, হাত দেন।
ক্যামেরাটা ভালো করে ধরবেন তো। ছবি দাও, ভিডিও লিস, এটা লাইভ করিস।
লাইভ চলছে।
হয়েছে, ওকে, ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ হয়েছে হয়েছে।
যান আপনারা বাড়ি যান, হায়দ্রাবাদ বাড়ি যান, যান হায়দ্রাবাদ বাড়ি যান।
এই আমরা বলছি পার্শ্ববর্তী কেউ সাউন্ড দিবেন না। বীরগল থেকে আমি অনুরোধ করব টিপু চাচা, মিজান চাচা, মুন্টু চাচা উপস্থিত থাকলে এবং হাবিব শহরে যারা আছে উপস্থিত থাকলে সামনে আসুন। হাবিব তুমি আসো, সামনে আসো।
হাবিব সামনে আসো, হাবিব আসো,
যেহেতু গাই চাচা দিচ্ছে সেজন্য ওনাকে
না না না, হাবিব সামনে আসো।
ভিডিও আমি ছবি নিচ্ছি।
কই মিজানের আছো?
ওটাকে দেন, ওদিকে দেন।
ওই কত পিস বলে দাও।
এটা হায়দ্রাবাদ বীরগল, বীরগল গ্রামে এই গেঞ্জি তুলে দেওয়ার অনুরোধ করছি আমাদের জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শরীফ আঙ্কেল, তারপর কি আছে ওনাকে অনুরোধ করছি হায়দ্রাবাদ গ্রামে চল্লিশ পিস গেঞ্জি বীরগল গ্রামে তুলে দেওয়ার জন্য।
হাত টাকাও, সবাই হাত টাকাও।
এ এদিক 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 এদিক,
নওশাদ আঙ্কেলও আছে, তুলে দিচ্ছেন।
সামনে তাকান,
এ সামনে তাকান।
সামনে তাকান।
রেডি।
হ্যাঁ এবার
তোমরা তুলে দাও, তোমরা বাড়া দাও, পাতলাও। টাকাটা বাড়া গেঞ্জি বুঝবার জন্য অনুরোধ জানাবো আমি পান্না ভাই, তারপরে জয়নাল চাচা, এদেরকে সামনে আসার জন্য অনুরোধ করছি।
এই জালাল ভাই,
টাকাটা বাড়া, টাকাটা বাড়া।
এই জালাল ভাই,
মাইনুল চাচা থাকলে মাইনুল চাচা আসেন, জয়নাল চাচা আসেন।
এই মানুল ভাই,
না না আছে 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 আছে।
মানুল ভাই আছে, মানুল ভাই আছে,
মাইনাল ভাই আছে।
এই রিপন ভাই দেখেছেন।
জয়নাল চাচা নাই?
ডান্ডি লাগানো ঘাড়ে উঠতে
আচ্ছা, এই টাকাটা বাড়া গ্রামে টি শার্ট গুলো অনুরোধ করছি নওশাদ চাচা, আমাদের ফারুক বড়ব্বা সহ সাথে তারা তারা তুলে দেবেন গেঞ্জিটা।
পিসটা পিসটা বলে দাও।
ওই তুলে দেবেন, সাইডে দেবেন, সাইডে দেবেন, সাইডে ওই সাইডে আশি পিস গেঞ্জি তাহলে তাদেরকে, হ্যাঁ
আশি পিস, আশি পিস।
এদিক তাকান, এদিক এদিক
ওই দিকে দেন, এদিক তাকান।
এইদিকে তাকান।
এদিক এদিক।
হুম,
রেডি রেডি হয়েছে।
ধন্যবাদ সবাইকে।
যান এবারে
সুইপাড়া গ্রামে কেউ আছে এখানে?
নাম বলো, নাম বলো,
চাই মাই চাই মাই করে দিয়ে জন্য নাম বলে দাও।
আচ্ছা
বলার সময় বললো না আশি আশি গেঞ্জি দুই পাড়া না, না না মাথায় পড়া ইয়ে দুই পাড়া দুই পাড়া মিলে বললো না।
মাথায় পাড়া ধরেছে কি আমাদের? আশি পিস গেছে বলেছে, গোটা টাকাটা পাড়া মিলে।
গোটা টাকাটা বলা
মাথায় পাড়া গ্রাম থেকে মিজান চাচা, হাসান ভাই সহ সেলিম তিনজনের সামনে আসো গেঞ্জি নেওয়ার জন্য।
এই সেলিম, সেলিম, হাসান ভাই, হাসান ভাই,
এটি ভিড় করার তো দরকার নাই, সাইডে যাওয়ার জন্য।
মাথায় পাড়ার আশি পিস গেঞ্জি একবারে মুড়ে দেন, গেঞ্জিগুলো মুড়ে দেন একবারে, একদম মুড়ে দেন, দিয়ে দেন।
ছিল আশি পিস।
মাথায় পাড়ার জন্য আশি পিস গেঞ্জি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি শরীফ আঙ্কেল, নওশাদ আঙ্কেল এবং ফারুক আঙ্কেলকে অনুরোধ করে তাদের তুলে দেওয়ার জন্য আশি পিস গেঞ্জি টি শার্ট আপনাদের গোটা গ্রামের জন্য।
এদিক তাকান সবাই, রেডি।
হ্যাঁ সবাইকে নাও। এবার কালুপাড়া
কালুপাড়া দুইশো একটু দেওয়া।
হ্যাঁ তাতে দেবো, ঠিক আছে।
লাইভ কিনা লাইভ এখন
সুইপাড়ার কেউ আছে কি এখানে?
নাম বলো, নাম বলো,
চাই মাই করে দিয়ে।
এ সুইপাড়া
থাক ওটা থাক, পরে পরে দরকার হলে সেদিন আমরা আসবো আবার।
আছে কি? সুইপাড়া কেউ আছে?
সই বাড়া নাই, সই বাড়া নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে টি শার্ট বিতরণ পর্ব এখানে শেষ করলে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনাদেরকেও ধন্যবাদ এই সুন্দর ব্যবস্থা করার জন্য, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কেন আমরা টাকা দিয়েছিস?
এ রে লাইট তুই খালি লাইট মারা যাচ্ছে।
আছে
এই যে ঘুষে বেড়ানো কত কিছু আছে।
এই সুইপাড়ার জন্য আছে পঞ্চাশ পিস রাখা আছে।
আচ্ছা ওরা ছিল না কেউ?
এই তুই দাঁড় করেন ভালোভাবে তাই ছোট হন, ঠিক আছে।
ওই জন্য বললাম, জিজ্ঞেস করলাম, কিন্তু সাড়া দিল না।
পরে আবার দেওয়া হবে,
তারপরে তার রান্না বসবো।
আচ্ছা ঠিক আছে।
দরকার হলে কালো পাড়া ছবি পাড়া পরে একসাথে দেওয়া হবে।
আচ্ছা দিয়ে আপনারা চলে দেন, ওটা সমস্যা।
কালো বড় দায় দিল না তো?
না আমরা ওটা করে
এই আমি এক মিনিট এক মিনিট এই গাইজ এক মিনিট, আমি এই গেঞ্জি বিতরণ দিল, গেঞ্জি যেহেতু চিনি দিল তিনার উদ্যোগে দুইটা মিনিট ধরে কিছু বলার জন্য অনুরোধ করছি, কিছু বলার জন্য আমাদের ওমর ফারুক আহসান হাবিব বাবাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ
দুই মিনিট, দুই মিনিট টি শার্ট বিষয়ে কিছু কথা দিলে
ওই যে হাজি সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত তিন নম্বর ওয়ার্ডের সকল গ্রামবাসীকে আমার শ্রদ্ধাপূর্ণ সালাম জানাচ্ছি।
শুভ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আছি তো।
আপনারা সবাই ভালো আছেন? আচ্ছা, এখানে আমরা আজকে একটা নতুন অফিস উদ্বোধন ঘোষণা করার জন্য এই আয়োজন। অফিস অলরেডি ঘোষণা হয়েছে। আচ্ছা, আমার মনের তাগিদে নির্বাচনী প্রচারণাটা আরো সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমি এই তিন নম্বর ওয়ার্ডের জন্য কিছু গেঞ্জি করেছিলাম আর কি। এটা মোটামুটি সুস্থ সুন্দরভাবে আপনাদেরকে যতটুকু দেওয়া হয়েছে এটাই আলহামদুলিল্লাহ পড়বেন।
আলহামদুলিল্লাহ।
এটা এটা নিয়ে কেউ উচ্চবাচ্য করবেন না। আমার সামর্থ্য অনুসারে আমি যতটুকু পেরেছি আমি দেওয়ার চেষ্টা করেছি। তবে একটা অনুরোধ, আপনারা সবাই শীতের দিন তারপরেও গেঞ্জিটা গায়ে গায়ে দিবেন। যারা গায়ে দিবেন না তারা কিন্তু ভুল করবেন। এই যে এখন শীতের শীতের ভোটে নির্বাচনের পরে গায়ে দিব এই কথাটা মনে করবেন না। এটা এটা কিন্তু নির্বাচনী প্রচারণার জন্য এই জিনিসটা করা, সুতরাং এটা অবশ্যই আপনারা গায়ে দিবেন। আর দুইটা গ্রাম
আজকের মতো এখানেই আজকের এই আলোচনার সভা এবং গেঞ্জি বিতরণ অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হলো।
সব তো
শুভ উদ্বোধন। ধানকে ফিরে দেন না,
জানি না।
ধান খায় উঠে দিল।
এবার ধান খাইছে রে। এটাই কাজে লাগাইতে হবে।
তাই
দেখি দেখি আমি নিচে। এর সরান ভাই,
এদিকে আসেন, এই ফারুক আপনি আসেন, আমার ক্যামেরা আসেন আপনারা।
যাবো।
ওরা বাইরে যাক, আমরা একটু ফটো সেশন করবো। বলেন।
তুমি এত এ রাতে হয়েছিল গো,
ওরে আল্লাহ, আমরা তুলবো সবাই মিলে, সমস্যা কি? আসেন। এই পান্না ভাই, আপনি থাকেন। এই সামনে থেকে ছবি তুলবি। দেখি একটু পিছনে যান তো আপনারা। এই পিছনে যান, একটু পিছনে যান।
এই সাইডে ভালো তোমাদের সামনে থেকে ছবি তুলো,
সিনিয়র গুলো বসুক, জুনিয়র গুলো না থাকে আমরা ছবি তুলবো। এই আমার বসেন না, ভিতরে আসেন, বসেন।
সামনে দাও,
আর তোরা পিছনে যা।
এ শুভ, এর বাইরে দে।
দাঁড়াবো না বসবো।
এই আপনারা সাইড দেন, পিছনে যান।
এই তোমরা সামনে আসো, ক্যামেরা ও ক্যামেরা সামনে আসো। ছবি দেখা যাবে না নিতে বসবো নাকি? ছবি দেখা যাবে না নিতে?
ভিতরে আসেন আপা, ভিতরে আসেন।
এ ছবি দেখা যাবে? হ্যাঁ, পাতের ছবি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সব দেখা যাচ্ছে।
আচ্ছা লাও,
কি আছে ভাই?
সবাইকে নিয়ে ওই মাথা থেকে এই মাথা একটু একটু সাইড দেন।
ভিডিও না,
হয়েছে?
এদিক তাকান।
ওকে।
আমরা পাচ্ছি।
মামা আমার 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 ঘুরো।
এদিকে আলো দাও।
হ্যাঁ, এদিক তাকান সবাই।
আল্লাহ ভাই,
আমার মুরাদের একটু ভালো করে তোলো, শেষ ঠেকছে।
আসছে না লাইটে, সব লাইটে আলো।
তুমি সামনের লাইটটা দাও,
এদিকে হাতে
আমার ক্যামেরা ভিডিও করো।
আর একটা হাতেম সহ নাও, হাতেমে লিও।
এদিক তাকান,
ভাই ভাই করেন আপনি বাড়ান।
না না, এই এক নম্বরে যেতে পারে, একটা দালসা আছে ওখানে ঢুকতে পারে, ভাই যেতে পারে,
যেখানে কি ব্যবস্থা ব্যবস্থা করে দাও,
ভাই যেতে পারে।
এদিক তাকান।
ওই ক্যামেরাতে ওটা চালান, এটা লাইভ চলছে।
এই দালাল ভাই, দালাল ভাই, এদিকে এসে।
এদিক তাকান, রেডি? লেন, এদিক তাকান।
চলো চাচা, চাচা এদিকে এদিকে
এই দালাল ভাই,
আসেন, ছবি তুলতে হবে।
আমার দিবে।
এদিকে এসেন, এদিকে এসেন।
রেডি?
বসে যাই বা
দাঁড়া থাকেন, দাঁড়া থাকেন, ক্লোজ হন।
বসেন, বসেন চাচা, বসেন।
হ্যাঁ, রেডি? এদিক তাকান।
বসেন, বসেন, জায়গা বসেন।
এদিক তাকান, ক্যামেরা দিক।
ক্যামেরার দিকে তাকান, ক্যামেরার দিকে তাকান। বসেন।
এই চাচা সাহেব বসতে দেখে অসুস্থ লাগাবে না।
মামা আর দুটো ছবি তুলবে।
আর ছবি তুলবো না।
না না, ছবি তুলবো। না না, শুভ তুমি উঠো। হাউস মিশছে না।
বারো দিন
যান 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 যান, বসুন। আপনি বসেন, আপনি বসেন।